আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আমার একটি ভিডিওতে কিছুদিন আগেই বলেছি ইউরোপ এবং আমেরিকা বাংলাদেশে ডক্টর ইউনূসকে চাচ্ছে এবং বাংলাদেশে কোনো নির্বাচন না হোক সেটাও চাচ্ছে। এইসব বিষয় নিয়ে অনেকেই অনেক ধরনের বিশ্লেষণ করে, এক একের চিন্তাধারা এক এক রকম, কিন্তু বাস্তব প্রেক্ষাপট কি, মেইন কি কারণে ডক্টর ইউনূস সরকারকে দীর্ঘায়িত করতে চাচ্ছে ইউরোপ আমেরিকা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ক্লিয়ার হয়ে যাবেন। মেইন রিজন হচ্ছে বাংলাদেশের মধ্যে যদি আমেরিকার পাপেট সরকার থাকে তাহলে পার্শ্ববর্তী দেশ যে ইন্ডিয়া আছে তাকে প্রেসারে রাখা যাবে, কারণ ইন্ডিয়া রাশিয়ার সাথে সম্পর্ক রাখতে চায় খুব ক্লোজলি এবং আমেরিকার সাথেও খুব ক্লোজলি সম্পর্ক রাখতে চায়, ব্যালেন্স রাজনীতি করতে চায়। এই জিনিসটা আমেরিকার পছন্দ না, কিন্তু ডাইরেক্টলি ভাবে রিয়েক্ট করতে পারে না। রাশিয়ার সাথে যখন এই ইন্ডিয়ার খুব ভালো সম্পর্ক, ভ্লাদিমির পুতিনের সাথে দেখা করতে যায় নরেন্দ্র মোদী, তখন কিন্তু আমেরিকার যিনি প্রেসিডেন্ট ছিলেন তখন কিন্তু হুঁশিয়ার করেছিলেন ইন্ডিয়াকে, তবুও আহামরি রিয়েক্ট করে নাই। ইন্ডিয়া খুবই চালাক, ব্যালেন্স কেন করে জানেন? কারণ আমেরিকা যদি কখনো পোল্টি নেই তাহলে কিন্তু ইন্ডিয়া সর্বনাশ হয়ে যাবে, চীনের প্রেশার আসবে, আমেরিকার প্রেশার আসবে, দিক দিয়ে পাকিস্তানের প্রেশার আসবে, তাই রাশিয়াকে ইন্ডিয়া হাতে রাখতে চায়। এই জিনিসটা কিন্তু আমেরিকা ভালো করে বুঝে গিয়েছে। সেই কারণে বাংলাদেশের মধ্যে একটা পারফেক্ট সরকার দরকার ছিল, তার ডিপ স্টেটের মাধ্যমে তারা সফল হয়ে গিয়েছে। সেম দেখেন এখন কিন্তু ইন্ডিয়া খুবই প্রেশারে আছে, আমেরিকা খুবই স্ট্রংলি ভাবে টাইট রেখেছে। এখন আমেরিকার যেসব স্বার্থ দক্ষিণ এশিয়ার মধ্যে আছে সেগুলা ইন্ডিয়াকে প্রেশারে রেখে হাসিল করার চেষ্টা করবে এই আমেরিকা। অলরেডি আপনারা সকল কিছু দেখতে পাচ্ছেন যে করিডোরের ব্যাপারটা এবং মায়ানমার মায়ানমারের আশেপাশে যেসব জায়গাগুলো আছে সেখানে একটি বেস করার প্ল্যান, বঙ্গোপসাগরের মধ্যে বেস করার প্ল্যান, এবং বাংলাদেশের চট্টগ্রামে যে বন্দরটা আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বন্দর, খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা, সেটাও কিন্তু আমেরিকা এখন নিয়ন্ত্রণে অলরেডি নিয়ে নিয়েছে বলতেছে অনেকে, অনেকে বলতেছে নিয়ে নিবে। এখন যে প্ল্যানটা করেছে আমেরিকা সেটা কিন্তু আস্তে আস্তে করে অগ্রসর হচ্ছে। আমেরিকা কিন্তু হুটহাট করে কোনো প্ল্যান করে না, যেগুলা দশ বিশ বছর পরে করবে সেগুলো দশ বিশ বছর আগে থেকে আস্তে আস্তে করে প্ল্যান করে আগায়। তারা স্লো পয়জনের মতো কাজগুলা করে ডিপ স্টেটের মাধ্যমে। পৃথিবীর সকল জায়গায় কিন্তু ডিপ স্টেট আছে, কিন্তু আমেরিকার ডিপ স্টেটের মতো স্ট্রং কোনো ডিপ স্টেট ওয়ার্ল্ডে নাই। কেন? কারণ আমেরিকার কাছে অর্থ আছে এবং অর্থনৈতিক যোগ্যতা আছে, এবং আমেরিকার কাছে ইসরায়েলি কিছু পারদর্শী বুদ্ধিমান উপদেষ্টা আছে। কারণ আপনি চিন্তা করেন, আমেরিকার মধ্যে যত বড় বড় বিশ্ববিদ্যালয় আছে তার তিন ভাগ তিন ভাগের এক ভাগ ভিসি হচ্ছে ইসরায়েলের ইহুদিরা। ইহুদিরা কয় লক্ষ আছে? পনেরো লক্ষ, বিশ লক্ষ ইসরায়েলের মধ্যে। আর আমেরিকার মতো রাষ্ট্রের তিন ভাগের এক ভাগ বড় বড় বিশ্ববিদ্যালয় ভিসি হচ্ছে ইসরায়েলরা। তো ইসরায়েলে কত বুদ্ধিমান, আল্লাহ নিজেও বলেছেন যে ইহুদিরা অনেক বুদ্ধিমান জাতি, এটা সত্য কথা। তাই ইহুদিদের বুদ্ধিতেই কিন্তু পুরো পৃথিবীর যে ডিপ স্টেট গুলা, কোন দেশে সরকার রাখবে, কোন দেশে সরকার পতন হবে, সকল কিছু কিন্তু আগে থেকেই প্ল্যানিং করা থাকে। আর ইহুদিরা তাদের পাফেট গুলাকেই জায়গায় জায়গায় বসিয়ে তাদের স্বার্থ হাসিল করে। এদিকে কিন্তু আপনারা কিন্তু ফোকাসলি কিন্তু ইসরায়েল ইহুদিদের চক্রগুলা, প্ল্যানগুলা দেখতে পাচ্ছেন না। সকলে কিন্তু ফোকাস শুধু আমেরিকার উপর দিচ্ছে, কিন্তু আমেরিকার সকল টেকনোলজি এবং প্ল্যানিং আগামী ভবিষ্যতে কি হবে না হবে, পুরো বিশ্বের যুদ্ধ ব্যবস্থা কি হবে, সকল কিছু প্ল্যানিং ছক আকারে কিন্তু এই ইসরায়েলই করে দিয়ে থাকে। সে কারণে তো ইসরায়েলকে আমেরিকা যত সহায়তা দেওয়ার, যত শক্তিশালী করা, যত সমীহ করা, সকল কিছুই করে। কেন জানেন? কারণ মেইন খেলোয়াড় কিন্তু ইসরায়েল। ওরা সংখ্যায় কম হতে পারে, কিন্তু তাদের প্রযুক্তি, তাদের শিক্ষাগত যোগ্যতা, তাদের জ্ঞান পুরো বিশ্বে নাম্বার ওয়ান। তাদেরকে ঠেকিয়ে রাখার ক্ষমতা কারো নেই, একমাত্র কেয়ামতের আগে ছাড়া। এটা নিয়ে আরেকটা বিষয়ে আলোচনা করবো আরেকদিন, কিন্তু এটাই হচ্ছে বিশ্বের মেইন বাস্তবতা। তাই বাংলাদেশে কোনো সংস্কার খুব তাড়াতাড়ি হোক সেটাও পশ্চিমারা চায় না, এবং এই সরকার অনেক লং টার্ম থাকুক, তাহলে তাদের যেসব স্বার্থগুলো আছে চেষ্টা করে হলো, প্রেশার দিয়ে হলো, ইন্ডিয়াকে চাপে রেখে হলো, পাকিস্তান পাকিস্তানের মাধ্যমে চাপে রেখে হলো স্বার্থগুলো হাসিল করার চেষ্টা করবে। কিন্তু যখন আমেরিকা এই ব্যাপারগুলো নিয়ে বেশি প্রেশার ক্রিয়েট করবে এবং বেস গঠন করার জন্য খুব স্ট্রংলি উঠে পড়ে লাগবে এই মায়ানমার বাংলাদেশের এই মধ্যবর্তী জায়গার মধ্যে বা বঙ্গোপসাগরের মধ্যে, তখন কিন্তু ইন্ডিয়া, চায়না এবং রাশিয়া একত্রিত হয়ে যাবে। কারণ তারা চায় না দক্ষিণ এশিয়ার মধ্যে আমেরিকার প্রভাব ছড়িয়ে পড়ুক, একটা বেস গঠন করুক বা একটা রাষ্ট্র গঠন করুক। তখন শুধু বাংলাদেশের জন্য হুমকি না, ইন্ডিয়ার জন্য হুমকি না, দক্ষিণ এশিয়ার জন্য হুমকি, চায়নার জন্য হুমকি এবং ভারতের জন্য হুমকি। রাশিয়াও কিন্তু সেটা দিবে না যে তাদের আধিপত্য দক্ষিণ এশিয়াও বিস্তৃত হয়ে যাক। এই সকল বিষয় নিয়ে সামনে যে যুদ্ধের কথা বলতেছে, যুদ্ধের প্রস্তুতি নেন ডক্টর ইউনূস, সেই কারণে কিন্তু এই যুদ্ধের প্রস্তুতির কথা বলতেছে। কারণ আমেরিকা কিন্তু প্রথমে বেস করার আগে কিন্তু একটা প্রক্সি ওয়াল লাগিয়ে দিতে পারে, কারণ যখনই ওয়ার হবে তখনই তাদের ইন করার সুযোগ হবে। এক পক্ষ হয়ে তখন বলবে আমাদেরকে সহায়তা করুন, তখন আমেরিকা বলবে আমাদেরকে সহায়তার ইস্যু দেখিয়ে আমেরিকা তখন আর্মি ইন করবে। তখন যখন ইন করবে তখন একটা বেস গঠন করে ফেললে তখন এখান থেকে সরাতে কঠিন হবে, হয়তোবা বিশাল আকারের মেসাকার যুদ্ধ হয়ে যেতে পারে। সে কারণে চীনও কিন্তু এখন কিন্তু ইন্ডিয়ার প্রতি প্রেশারটা কমিয়ে ফেলছে, কারণ চীনও বুঝতে পারতেছে আমি যদি ইন্ডিয়াকে এখন প্রেশার দিই, পাকিস্তানও দিচ্ছে, আমেরিকাও দেয়, তাহলে কিন্তু এই সুযোগে একটা প্রক্সি ওয়ার লাগিয়ে দিয়ে মায়ানমারের জান্তা সরকার, আরাকান আর্মি, বাংলাদেশ হযবরল একটা অবস্থা করে বাংলাদেশ একটা ঘাঁটি গেড়ে ফেলবে। তাই ইউএই যে প্রধান এসেছে বক্তব্য দিয়েছে যে নির্বাচন সময় মতো হোক বা সংস্কার করে যাক বা নির্বাচন নিয়ে কোনো একটা প্রেশার ক্রিয়েট করে নাই, তাতে আমরা বুঝে গিয়েছি আমেরিকার স্বার্থ হাসিল করার জন্য আর অনেক কিছুই বাকি আছে। স্বার্থ হাসিল হওয়ার পরে তারপর আমেরিকা চিন্তা করবে ডক্টর ইউনূসকে প্রেশার দিয়ে বা অন্য কিছু করে যে বাংলাদেশে নির্বাচন হবে নাকি নির্বাচন হওয়ার পর বিএনপি সরকারকে বসাবে নাকি আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করবে। কেন অনেক বিষয় জড়িত আছে। দেখেন না, আমাদের যিনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আছেন, তিনি কিন্তু এত কিছু ঘটে যাচ্ছে কোনো বিষয় নিয়ে আলোচনা করছেন না, জনগণের উদ্দেশ্যে কোনো কথা বলছেন না। তিনি এই দেশের পরিস্থিতির ভিতরে কাতার চলে গিয়েছেন বৈঠক করার জন্য। উনিও কিন্তু খুব প্রেশারে আছে জাতিসংঘ থেকে, কারণ আর্মিটা পুরোটা নিয়ন্ত্রিত হয় জাতিসংঘ থেকে। জাতিসংঘ প্রেশার দিয়ে দিলে, জাতিসংঘ যদি আপনার স্যাংশন দিয়ে দেয়, তারা জাতিসংঘ মিশনে যেতে পারবে না, তাদের ভাতা বন্ধ হয়ে যাবে, বেতন বন্ধ হয়ে যাবে, আর্মি থেকেও নাই। সে কারণে আর্মিরও দুর্বলতা আছে। কোথায় টোপ দিতে হবে, কোথায় কাকে আটকাতে হবে আমেরিকা ভালো করে জানে। সকল কিছু কিন্তু আমেরিকার নিয়ন্ত্রণে বিশ্বের। ওয়ার্ল্ড ব্যাংক বলেন, আইএমএফ বলেন, জাতিসংঘ বলেন, ইউনাইটেড নেশন বলেন, তারপরে নেটো বলেন, সকল কিছু কিন্তু আমেরিকার হাতে। মেইন হচ্ছে যে মানি, মানি, টাকা, টাকা খুব গুরুত্বপূর্ণ বিষয় পৃথিবীর মধ্যে। রাশিয়ার কাছে পাওয়ার আছে, অস্ত্র আছে, অনেক কিছুই আছে, কিন্তু অর্থনৈতিকভাবে আমেরিকার সমতুল্য না। চীন এখন টক্কর দিতে পারতেছে আমেরিকার সাথে, তার মেইন কারণ হচ্ছে চীনের কাছে আর্মসও আছে, অর্থনৈতিকভাবেও চীন এখন আমেরিকার কাছাকাছি চলে যাচ্ছে। অনেক মনীষীরা বলতেছে, অনেকেই বলতেছে যে দুই হাজার ত্রিশ সালের মধ্যে চীন আমেরিকাকে অর্থনীতিতে ছাড়িয়ে যাবে। তাই এখন চীনের সাথে অর্থনৈতিক লড়াই চলতেছে আমেরিকার সাথে। তা অর্থনীতি খুবই প্রয়োজন পুরো বিশ্ব রুল করার জন্য, এবং অস্ত্রেরও প্রয়োজন আছে, যেটার দুটোটাই আছে কার কাছে? আমেরিকার কাছে। এবং বুদ্ধিও পৃথিবীর মধ্যে সকল বুদ্ধিমানও আছে কার কাছে? আমেরিকার কাছে, ইহুদিরা। তাই আমেরিকাকে পরাস্ত করা এখন খুবই টাফ, একমাত্র কেয়ামতের আগ পর্যন্ত আগ পর্যন্ত। কেয়ামতের আগেই কিন্তু এরা আমাদের কাছে পরাজিত হবে, মুসলিমদের কাছে। পুরো বিশ্ব তখন মুসলিমরা রোল করবে। তাই এখন আমাদের আনুষঙ্গিক যেসব যে সকল বিষয় ঘটতেছে, এই সকল বিষয় চিন্তা করে বলা যায় আমেরিকা নির্বাচন চাচ্ছে না, ডক্টর ইউনূস সরকারকে দীর্ঘায়িত করার জন্য চেষ্টা করছে, দেশের মধ্যে একটা যুদ্ধ অবস্থা লাগিয়ে রাখবে, এখন দেশের মধ্যে একটা ম্যাসাকার অবস্থা চলতে থাকবে, যাতে নির্বাচনের কথা কেউ বলতে না পারে। নির্বাচনের কথা বললে ডক্টর ইউনূস এসব ইস্যু দেখিয়ে বলবে যে এই পরিবেশে নির্বাচন দেওয়া কি সম্ভব আদৌ? দেখবেন যত নির্বাচনের দিকে সময় ঘনীভূত হবে তত দেশের মধ্যে অরাজকতা বাড়তে থাকবে, যুদ্ধ অবস্থা বাড়তে থাকবে। এগুলা আমেরিকার প্ল্যানেই ঘটবে, এটাই সামনে হতে দেখবেন। ধন্যবাদ সকলকে।